আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোহাম্মদ Anamul ইসলাম আছি মালয়েশিয়া থেকে। এই মুহূর্তে আসলে মালয়েশিয়া থেকে অনেকেই বলতেছে, বড় ভাই ব্রাদার যারা কিনা বলতেছে সোশ্যাল মিডিয়াতে যে মালয়েশিয়াতে কাজের অভাব, আসার দরকার নাই, কাজ কাম খুবই খারাপ যাচ্ছে, কাজ কাম হচ্ছে না। আপনারা যারা Bangladesh এ আছেন, নতুন যারা আছেন, তারা কিন্তু আসলে এগুলো বুঝতেছেন না আসলে যে আসলে কাহিনী কি, কেন আসবার নিষেধ করতেছে। আমি একটা কথা জানতে চাই এই বড় ভাইদের কাছে যারা কিনা এই জায়গা আছে মালয়েশিয়াতে, এরা কিন্তু 20-15 বছর 20 বছর ধরে কাজ করতেছে মালয়েশিয়াতে এই জায়গা। এরা কিন্তু ঠিকই কাজ করে যাচ্ছে, অথচ তারা কিন্তু বলতেছে যে আসার দরকার নাই। আমার এটা বুঝে আসে না, কেন বুঝে আসে না যে তারা নিষেধ করে কিসের জন্যে। তারা বলতেছে বেতন কম, কাজ কম, হ্যাঁ কাজ কাম নাই মালয়েশিয়াতে বর্তমান। আমি তাদেরকে বলবো তারা 20 বছর 15 বছর ধরে যা কী করে। আসলে নতুনদেরকে কখনো আসলে মোটিভেট করে না এরা। হ্যাঁ, অনেকে আছে যে বলে আসার দরকার নাই, Bangladesh এ কাজ কাম করো। আরে ভাই, Bangladesh এ কাজ কাম কই, কাজ কামই তো নাই, কাজ কাম করবে কি? ওর থেকে আসলে মাসে 1500 টাকা বেসিক পাওয়া আমি মনে করি অনেক ভালো। এখন কলিং খোলা আছে তাই কাজ কাম কম, যখন কলিং বন্ধ হয়ে যাবে তখন কিন্তু কাজ ঠিকই আসবে। আপনারা বিভ্রান্তি হওয়ার দরকার নাই। আমার অভিজ্ঞতা থেকে, মালয়েশিয়ার অভিজ্ঞতা থেকে আসলে আমি বলতেছি আপনারা আসেন, হ্যাঁ একসময় না একসময় কাজ সিস্টেম হবেই, হ্যাঁ কাজের সিস্টেম হবে, কাজ কাম পাওয়া যাবে, হ্যাঁ কাজের সেরকম সিচুয়েশন তৈরি হবে। এখন হয়তো কাজের সিচুয়েশন তৈরি হচ্ছে না, পরে হবে, সমস্যা কি, একটু ধৈর্য ধরতে হবে। লাইফে কিছু করতে হলে অবশ্যই কিছু ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, লাইফে কিছু করতে হলে কিছু সময় দিতে হয়, একদম যে সাথে সাথে পাওয়া সম্ভব এগুলো না, ঠিক আছে। আর যারা কিনা বলতেছে যে আসার দরকার নাই, আমি তাদেরকে বলবো ভাই আপনারা দেশে চলে যান, ঠিক আছে, আপনাকে থাকার দরকার নাই এই জায়গায়। হ্যাঁ, শুধু শুধু মানুষকে ধোকা দেওয়ার এবং ডিমোটিভেট করবেন না কোনো সময়, মোটিভেট দেন যে আসুক, সমস্যা কি, আসুক, একটু ওয়েট করুক। দেশে একদম বেকার থাকার চেয়ে আমি মনে করি বিদেশে আসা ভালো। হ্যাঁ, সৌদি আরব হোক, মালয়েশিয়া হোক, যে দেশেই হোক, কাজকাম যদিও কম, বেতন যদিও কম, তারপরে আসা উচিত। একসময় না একসময় ঠিক হয়ে যাবে সব কিছু, ঠিক আছে। আর প্রবাসে না আসলে পরে আপনি বেতনের সিস্টেম পাবেন না, কাজের সিস্টেম পাবেন না, কাজে কীভাবে করতে হয় এগুলো বুঝতে পারবেন না। দেশে থাকে তো আর এগুলো বোঝা সম্ভব না। আমি বলবো আপনারা আসেন, ইনশাল্লাহ কাজ কাম একদিন ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর না আসলে পরে আপনারা এগুলো বুঝতে পারবেন না, ঠিক আছে। Bangladesh এ থাকে এগুলো গেস করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।